তোরে কইছিল কি তুই আবার আরেকজনের ডাক দে, তোরা টেন্ডারে তো করে একদম শেষ। দেখছি, যাচ্ছিও সব জায়গায়। আজকে যাওয়ার কথা ছিল সাউথে, কিন্তু বললো যে রাস্তার যে অবস্থা, সেখানে যাওয়া অসম্ভব। এর জন্য আগরতলার আশেপাশে সমস্ত জায়গাগুলো দেখছি এখানে। তো আপনারা সবাই দেখছেন কি অবস্থা এখানে। মানে কোনোদিন ভাবিনি যে ত্রিপুরার মতো জায়গায়, মানে বিশেষ করে সাউথে 375 মানে মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। গোমতী জেলায় প্রায় যা আমার কাছে 350 এরকম। সমস্ত জায়গায়। আজকেও এখানে আগরতলা এবং এডি নগরে অ্যাবাউট 180 মিলিমিটার। এইরকম তো আমরা বৃষ্টি দেখিনি। সবাই মানে এই ধরনের মানে ডিজাস্টার, এটা তো একটা ক্যালামিটি। সবাই কাছে এসছি, যেভাবে তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেই বিষয়ে খোঁজখবর নিচ্ছি। আমাদের সবাই কাজ করছে, সমস্ত গভর্নমেন্ট মেশিনারিজ প্লাস আমাদের যারা কাউন্সিলররা আছে খুব ভালো করে কাজ করছে। আমাদের পার্টিরও যারা আছেন সবাই কাজ করছেন। আমাদের মাননীয় পার্টির প্রেসিডেন্টও এখানে আছেন, সবাই উনিও ঘুরছেন সব জায়গায়। উনিও সব জায়গায় বলে দিয়েছেন যে সরকারি পর্যায়ে করবে, কিন্তু আমাদের যাতে যারা পার্টির যারা কার্যকর্তা আছে তারাও যেন এর মধ্যে যোগদান করে। করছে সব জায়গায়।
সারা রাজ্যে স্যার, কতটা শেল্টার হাউস খোলা হয়েছে?
এখন পর্যন্ত আমার কাছে যা খবর আছে, প্রায় 320টার মতো শিবির খোলা হয়েছে সারা ত্রিপুরায়, এবং প্রায় 30,000-এর উপর মানুষ এই শরণার্থী শিবিরে আছে সারা ত্রিপুরা।